পারবা না ভাই।
এটা কেমনে কি ভাই? ওরা কি প্যানেল ইউজার ভাই? লোকেশন দেখতে পাইতেছে, দেখো দেখো এটা।
জি ভাই, ওরা তো মেলা হাই লেভেলের প্লেয়ার ভাই, তুমি ওদের সাথে পারবা? আচ্ছা ভাই, ওটা বলেন কিভাবে ভাই?
ভাই কেমনে খেলে ভাই এরা? জামারে সবগুলো হেডশট। দেখো আমার ভেস্টের অবস্থা দেখো
ভাই তোমার তো হেলমেটের অবস্থা, ওরে ভাই।
ভাই, দেখো দেখো লোকেশন দেখে কেমনে মারতেছে আসতেছে।
ভাই, ভাই তুমি কি পারবা ভাই এস করে দেখাতে ভাই? আমার তো ও ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই দুইটাকে তো ডাউন করে দিছি ভাই, কিন্তু বলতে পারলাম না ভাই, এস করতে মেবি পারবো না।
তুমি পারবা না ভাই।
রিভাইভ দিচ্ছে নাকি
না ভাই, তুমি পারবা না ভাই।
ভাই? উপর দিয়ে উঠে মারতে যাচ্ছে ভাই।
তুমি জনে মরে যাও ভাই, তুমি পারবা না। তিনি গেছে খেলে তোমার লাভ নেই ভাই।
কে বলছে ভাই পারবো না? একবার খেলাটা দেখো শুধু, দেখো লোকেশন দেখতে পাইতেছে কিন্তু এটা।
আর তুমি এম টেনের শট দেখাতে পারলে ভাই তোমার আমি, যদি তুমি এইচ করে দেখাতে পারো তাহলে তোমার টিকটকে আমি ফলো দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, ওকে ওকে ঠিক আছে।
Double kill.
আর তোমার কি প্যানেল লাগবে ভাই?
জি ভাই, আমার লাগবে।
আচ্ছা, তো প্যানেল লাগলে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো, হ্যাঁ।
ঠিক আছে ভাই। ও ভাই, ছোটের থেকে ভাই ডিজার্টটা কিভাবে ওয়ানটা মারলেন ভাই?
ভাই এটা তো প্যানেলের খেলা ভাই, Panel দিয়ে এর তো শর্ট রেঞ্জ থেকেই মারা যায়।
Triple kill.
আরেকটা দেখবা মারবো?
ও ভাই, বিগ ফ্যান ভাই। আসলে তুমি নিম বেপে ভাই, big fan.
Thank you bro, thank you.
আমি ফলো দিয়ে দেবো ভাই।